বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে সংঘটিত গণ অভ্যুত্থানে গত ৫ আগস্ট ক্ষমতাচ্যুত হয়ে এই মুহূর্তে ভারতে অবস্থান করছেন শেখ হাসিনা। গণমাধ্যম সহ সব ধরনের প্রকাশ্য কর্মকাণ্ড থেকে নিজেকে গুটিয়ে রেখেছেন তিনি। এরই মধ্যে এক মাস পূর্ণ করেছে শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। বাংলাদেশের ক্ষমতার এই পট পরিবর্তনে ইতিমধ্যে ঢাকার ওপর নিজেদের কর্তৃত্ব হারাতে শুরু করেছে ভারত, যা দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্কের ব্যাপারে নতুন কর্মপন্থা নিয়ে ভাবতে বাধ্য করছে মোদী সরকারকে। সোমবার ৯ সেপ্টেম্বর এমনটি দাবি করা হয়েছে শ্রীলঙ্কা গার্ডিয়ানে প্রকাশিত এক নিবন্ধে। লঙ্কান সংবাদ মাধ্যমটি অবশ্য বলছে, স্পষ্টতই বাংলাদেশের প্রভাব কমেছে ভারতের, তবে বাংলাদেশের সঙ্গে দেশটির সম্পর্ক কোন দিকে যাবে সেই চলকগুলো এখনও রয়েছে নয়াদিল্লির নিয়ন্ত্রণে। এদিকে গত বৃহস্পতিবার ৫ সেপ্টেম্বর ভারতের লখনৌতে জয়েন্ট কমান্ডার কনফারেন্সের শেষ দিনে দেশটির কেন্দ্রীয় প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছেন, তার পেছনে তিনটি গুরুত্বপূর্ণ কারণ থাকতে পারে। তিনি তার বক্তৃতায় যা উল্লেখ করেছেন তা থেকে বেশ স্পষ্ট যে অপ্রত্যাশিত কিছু মোকাবেলা করতে হবে। তার এই অপ্রত্যাশিত শব্দটি থেকে স্পষ্ট হয়ে যায় যে তিনি মূলত বাংলাদেশের সাম্প্রতিক পট পরিবর্তনকে বোঝাতে চেয়েছেন, যেটাকে ভারতের জন্য বড় ধাক্কা হিসেবে দেখা হচ্ছে। মূলত ভারতের সংবাদ মাধ্যম এবং কয়েকজন নীতি নির্ধারক গত ৫ আগস্টের পর তেমনই ইঙ্গিত দিয়েছিলেন।